যেখানে পাঁচগড়া থেকে একটু ভেতরে যেতে হয়, যেখানে দোগেড়া, এখানে এই জায়গায় এইখানে আছি, একটা দোগেড়া, একজনের জন্য অপেক্ষা করছে ডাক্তারবাবুর জন্য। তো জায়গাটা একটু দেখুন কত সুন্দর। হ্যাঁ, কে ডাক্তারবাবু আসছে। এখানে বহু রাস্তার সংযোগস্থল। চলুন আপনাদেরকে একটু দেখাই ডেবরার যে একটু ভেতরে দোগেড়িয়া বলে যে জায়গাটা, এখানে কতগুলো রাস্তা এক জায়গায় এসে জড়ো হয়ে গেছে। এখান থেকে চারিদিকে যাওয়া যায়। এই দেখুন দেখাচ্ছি, এই একটা রাস্তা, এই যে একটা যাচ্ছে, এই যে দাদা যাচ্ছে ক্যানেল বরাবর, এই যে ক্যানেল বরাবর এসেটা যাচ্ছে আপনার ওইদিকে। ঠাকুমা, এই রাস্তাটা যাচ্ছে কোথায়? খানামোয়ান। এই যে এই রাস্তাটা যাচ্ছে ক্যানেল বরাবর খানামোয়ান। আর এই সাইডে চলে যাচ্ছে আপনার বড়াম, বড়ামে তো বড়াম। আচ্ছা আচ্ছা, ওই সাইডে বড়াম যাচ্ছে। আর চলুন দেখাচ্ছি। আর এই যে দাদা যাচ্ছেন, এইটা যাচ্ছে, এই রাস্তাটা যাচ্ছে সোজা একেবারে পশ্চিম লোহনা, পশ্চিম লোহনা যাচ্ছে। আর এখানে দেখুন জায়গাটা কত সুন্দর, এখানে সমস্ত রাস্তাগুলো একসঙ্গে এসে জড়ো হয়ে গিয়েছে। হ্যাঁ, এই হচ্ছে রাস্তা। আর এই যে এখানে একটা খুব সুন্দরভাবে গাছ রয়েছে, ঠিক আছে, দেখুন রাস্তাটা। আর এই যে দাদা ওধার থেকে আসছে, দাদা এই রাস্তাটা কোথায় যাচ্ছে? পাঁচগড়িয়া। আচ্ছা আচ্ছা। আর এই যে এইখানে দেখুন কতগুলো রাস্তা, এই দেখুন এইখানে একটি রাস্তা যাচ্ছে, এই যে এটা রাস্তা যাচ্ছে, এটা যাচ্ছে আমাদের পাঁচগড়িয়া, ঠিক আছে। আরও দেখাচ্ছি, দাঁড়ান। আরও যে এখানে যে একটা রাস্তা, এই যে দাদা রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তাটা যাচ্ছে আলোক কেন্দ্র, ঠিক আছে। আর এখানে সমস্ত ওই ক্যানেলের জলগুলো এখানে এসে জমা হয়। এখানে খুব সুন্দর জায়গাটা দেখুন, খুব সুন্দর জায়গাটা দেখুন, চারিধারে রাস্তা, এখান থেকেই চারিধারে যাওয়া যায়। ডেবরা একটু ভেতরে, পাঁচগড়া থেকে ভেতরে, খুব সুন্দর জায়গা। ঠাকুমা, তোমার ঘর কোথায়? এটা ও ঠাকুমার ঘর এখানে। ওই জন্য ঠাকুমা কি রাস্তা ইন্ডিকেট করার জন্য আছো নাকি এমনি বসে আছো? ঠাকুমা রোদে বসে আছে এমনি। হ্যাঁ, ঠাকুমাকে জিজ্ঞেস করলাম এখানে রাস্তাগুলো কোন দিকে যাচ্ছে, তো উনি বললেন এই এত দিকে, এখান থেকে বহু দিকে রাস্তাগুলো যাচ্ছে। খুব সুন্দর জায়গা। এই যে রাস্তাটা আসছে, এটা হচ্ছে আপনার পশ্চিম লোহনা, ওই সাইড থেকে আসছে, এসে ওই যে মোরাম রাস্তা বরাবর চলে যাচ্ছে খানামোয়ান সাইডে ওই যে ক্যানেল, আর একটা ঠাকুমা বসে রয়েছে ওইখানে, ওই যে ওখান থেকে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা চলে যাচ্ছে সোজা বড়াম। আর এই যে স্পটটা, এই যে স্পট, এই যে বড়াম চলে যাচ্ছে। আর এখানে আর এই যে রাস্তা চলে যাচ্ছে।